নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে এবং সংসার থেকে কিছুটা হলেও ফালতু খরচা আপনারা বাঁচিয়ে ফেলতে পারবেন। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের যে স্টোনের মঙ্গলসূত্র বলেন, কানের দুল বলেন এবং চুড়ি বলেন, মানে স্টোন ওয়ার্ক যেগুলোর মধ্যেই আছে, আমরা কিন্তু পরতে খুবই পছন্দ করি। কারণ এই স্টোনের যে কানের দুল, গলার যে সেট, এই সমস্ত গয়নাগাটিগুলো যখন আমরা পরি আমাদের তো ভীষণ পছন্দ হয়, কিন্তু বেশ কিছুদিন পরলে দেখবেন এর গ্লেজটা তো থাকে না, সঙ্গে এই ছোটো ছোটো স্টোনগুলো না উঠে যায়। একবার যদি স্টোন উঠে যায় তখন দেখতে খুবই খারাপ লাগে। তাই আমরা কি করব যার ফলে এই স্টোনের যে মঙ্গলসূত্র, স্টোনের কানের দুল, হাতের চুড়ি কোনো কিছুই নষ্ট হবে না, মানে দীর্ঘদিন পর্যন্ত এর গ্লেজটা একইভাবে থাকবে। নিয়ে নিতে হবে নেল পলিশ। তো ট্রান্সপারেন্ট নেল পলিশ নেবেন, তাহলেই কিন্তু সুন্দর হবে। এর এক্ষুনি কিন্তু এর গ্লেজ অনেকটাই ফিরে আসবে। তো আমি এখানে নেল পলিশটা যখনই এই স্টোনের উপর লাগাচ্ছি তাহলে কিন্তু নেল পলিশের একটা কোটিং পড়ে যাবে স্টোনের উপর। এর ফলে কখনোই কিন্তু স্টোনগুলো উঠবে না এবং এর গ্লেজ অনেকটা দিন পর্যন্ত কিন্তু স্টে করবে। তো একইভাবে চুড়ি, কানের দুল, গলার হার, যে সমস্ত স্টোন ওয়ার্ক আছে সমস্ত কিছুর মধ্যে এই ধরনের ট্রান্সপারেন্ট একটা নেল পলিশ কিনে নেবেন, নিয়ে সেটাকেই লাগিয়ে নেবেন, তাহলেই দেখবেন অনেকটা ফালতু খরচা থেকেও বেঁচে যাবে। কিভাবে সেই ফালতু খরচা থেকে বাঁচবে? কারণ যখন স্টোন উঠে যাবে সেগুলো আমরা ব্যবহার করব না, বাদ দিয়ে দেবো। তো সেই বাদ দিলেই কিন্তু আবারও নতুন কিনতে হবে। সে না কিনে যদি আমরা এইভাবে একটা ট্রান্সপারেন্ট নেল পলিশ কিনে সমস্ত গয়নার মধ্যে এইভাবে একটা কোটিং করে দিই, তাহলে সেগুলো উঠবে না, গ্লেজ নষ্ট হবে না, পুরানো হবে না, আমরা অনেকটা দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের যে ম্যাট লিপস্টিকগুলো আমরা কিন্তু পরতে খুবই পছন্দ করি, কিন্তু এখন যেহেতু শীতের সময় সমস্ত সময় আমাদের ঠোঁটটা শুকিয়ে যায়, টানে। এবার এই ম্যাট লিপস্টিক পরলে তখন তো আরও বিপদ, ঠোঁটটা পুরো শুকিয়ে থাকবে। আমরা ঠোঁটটাকে ময়েশ্চার করার জন্য কি করি, ভেজলিন দিয়ে থাকি। এবার সেই ভেজলিনগুলো আমরা কিন্তু পছন্দ করি না শীতের দিনে দিতে। কেন? কারণ ভেজলিনের মধ্যে কোনো কালার থাকে না, ওটা দিলে তোমাদের কাজ হয়, কিন্তু কালার না থাকার জন্য আমরা ভেজলিনটা সবসময় কিন্তু ব্যবহার করি না, মাঝে মধ্যে করছি তো অবশ্যই। তো আমরা কি করব যার ফলে লিপস্টিকের কাজ হবে আবার ভেজলিনের কাজ হবে, মানে দুটো কাজই একসঙ্গে হবে। কি করতে হবে, যে পছন্দের কালারের লিপস্টিক আছে সেই লিপস্টিকটা নিয়ে আপনারা ভেজলিনের মধ্যে মিশিয়ে নিতে পারেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে কাজটা করছি। এই ভেজলিনের মধ্যে এইভাবে করে লিপস্টিকটা দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে আঙুলের সাহায্যে অথবা একটা তুলির সাহায্যে আপনারা কিন্তু এই লিপস্টিকের সঙ্গে ভেজলিনটা সমস্তটাই মিশিয়ে নেবেন। এইভাবে মিশিয়ে নিলে বন্ধুরা দেখবেন খুব সুন্দর কালারের একটা ভেজলিন তৈরি হয়ে যাবে। আপনাদের প্রয়োজন মতো এখান থেকে একটু করে ভেজলিন নেবেন আর ঠোঁটে দেবেন, দেখবেন খুব সুন্দর হালকা একটা কালার চলে আসবে। ঠিক এই যে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি, আপনারাও কিন্তু এই একইভাবে ভেজলিনের মধ্যে লিপস্টিকটা মিশিয়ে নেবেন। মিশিয়ে নিলেই কিন্তু এই শীতের দিনে দারুণ কাজ আসবে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলের যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা এখানে আমি হাতে এই ভেজলিনটা একটু দিয়ে নিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন হালকা একটা কালার এখানে এসে গেছে, সেটা আমাদের ঠোঁটটাকে ভেজলিনের জন্য ময়েশ্চার করবে আর লিপস্টিকের যে কালারটা আছে ভেজলিনের মধ্যে এটা আমাদের ঠোঁটটাকে কালারফুলও করবে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বাচ্চারা স্কুলে যায়, তো বাচ্চাদের যে স্কুলের শুগুলো দেখবেন প্রচুর নোংরা হয়ে থাকে, কারণ ওরা খেলাধুলো করছে, চারিদিকে ঘুরে বেড়ায়। তখন স্কুল থেকে বাড়ি আসার পর দেখবেন আমাদের এই জুতোগুলো, মানে বাচ্চাদের যে এই জুতোগুলো, মানে স্কুলের জুতোগুলো প্রচুর নোংরা হয়ে যায়। তো আমরা যদি বাজারে নিয়ে যাই তাহলে কিন্তু খুব সুন্দর কালি করা যায়। তো সবসময় তো আর বাজারে নিয়ে যাওয়া হয় না। তো আমরা কি করব, একটা শুকনো কাপড় দিয়ে প্রথমে জুতোটাকে আমরা ভালো করে ধুলোগুলো মুছে নিচ্ছি। ধুলো মোছার পর সুন্দর একদম বাজারের দোকানে নিয়ে গেলে জুতোটা যেমন পালিশ করা হয়, কালি করা হয়, ঠিক একইভাবে কালির মতো হয়ে যাবে। তো এই পদ্ধতিটার মাধ্যমে আপনারাও কিন্তু বাচ্চা হোক বড় হোক সবার জুতোগুলোই কালি করতে পারেন। তো নিয়ে নিয়েছি ভেজলিন। ভেজলিন সমস্ত আঙুলে করে সমস্ত শুর মধ্যে লাগিয়ে দিয়েছি। এভাবে একটু একটু করে বিন্দি বিন্দি করে লাগিয়ে দিলেন। লাগানোর পর এটাকে হাত দিয়ে একটু ঘষে নেবেন। বন্ধুরা হাত দিয়ে ঘষার পর আপনারা একটা সুতির কাপড় নিতে পারেন, যদি পারেন তুলোও নিতে পারেন। তো তুলো অথবা সুতির কাপড় দিয়ে এটাকে যখন ঘষবেন, এইভাবে হাতের সাহায্যেই কিন্তু ঘষতে হবে তুলোটাকে। তো হাতের সাহায্যে এইভাবে তুলোটা দিয়ে যখনই ঘষবেন খুব সুন্দরভাবে শুটা কালি হয়ে যাচ্ছে। তো আমি একটু তুলো নিয়ে নিচ্ছি, তুলোটাকে এইভাবে ফোল্ড করে এইভাবে ঘষবেন, তাহলে এক্সট্রা যে ভেজলিনটা আছে সেটা কিন্তু উঠে যাবে, কারণ এক্সট্রা ভেজলিনগুলো লেগে থাকলে কি হবে, ধুলো ময়লা প্রচুর পরিমাণে জড়াবে। তাই এইভাবে ভেজলিনের সাহায্যে সেটাকে মুছে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন বাজারের থেকে কালি করার থেকে আমরা বাড়িতে বসেই কালি করে নিতে পারবো কতটা সুন্দরভাবে। বড় হোক ছোট হোক, অফিসে যাক আর স্কুলে যাক, সবার শুগুলো এইভাবে আপনারা বাড়িতে বসেই বিনা খরচাতে কালি করে নিতে পারছেন। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে। ভালো লাগলে পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না।
তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন এই ধরনের শু বড় হোক ছোট হোক সবাই ব্যবহার করে, তো শুগুলো যখন নোংরা হয়ে যায় আমরা কি করি, ধুয়ে দিই। ধোয়ার পর এইভাবে ঠিক একটা কোনা উঁচু করে একটা কোনা এইভাবে কাত করে আমরা কিন্তু ছাদে দিয়ে আসি রোদে। তো এইভাবে করলে যেটা হয়, একটা সাইডে জল এসে জমাট বাঁধে। তো এই যে জমাট বাঁধলে পেছন দিকে অনেকটা তুলো মতন থাকে, স্পঞ্জ মতন থাকে, ওর মধ্যে জল অনেকটা বেঁধে যায়, নাহলে সামনের দিকে বেঁধে যায়। তো এই যে জল অনেকটা সময় পড়তে সমস্যা হয়, দেরি হয় অনেক শোকাতে। তা আমরা কি করব, একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। প্লাস্টিকের সাহায্যেই এই শুটাকে এমনভাবে আমরা তারে ঝুলিয়ে রাখবো যার ফলে শুর থেকে সমস্ত জলটাই কিন্তু ঝরে যাবে। তো এইভাবে প্লাস্টিকের যে হাতলটা আছে সেই হাতলের মধ্যে শুটাকে এইভাবে উল্টো করে ভরে দিচ্ছি। কিভাবে কাজটা করছি, এইভাবেই করতে হবে। চলেন আমি এখন দড়িতে দেখিয়ে দেবো এটা কীভাবে ঝুলিয়ে দেবেন। তো এই প্লাস্টিক আর নিয়ে নেব দুটো ক্লোথ ক্লিপ। ক্লোথ ক্লিপ দুটোকে এইভাবে সেট করে দেবো তারে, তাহলেই সুর থেকে সমস্ত জুতো কিন্তু এই সামনে দিয়ে নিচ দিয়ে ঝরে পড়বে। তো বন্ধুরা, একটা আমরা যখনই শুটা ধুচ্ছি, ধুয়ে কাত করে রোদে দিয়ে দিচ্ছি। কাত করে রোদে না দিয়ে এইভাবে একটু ঝুলিয়ে দেবেন, তাহলে অল্প সময়ের মধ্যেই কিন্তু শুটা শুকিয়ে যাবে। কারণ যত তাড়াতাড়ি জলটা পড়বে ততই তাড়াতাড়ি কিন্তু শুটা শুকিয়ে যাবে। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা পায়ে যখন নেল পলিশ পরি একটা সমস্যা হয়, পায়ের আঙুলগুলো যেহেতু একটার সঙ্গে একটা জোড়া, যখনই নেল পলিশ পরি, পরতে গেলে না পরার পরও দেখবেন একটার সঙ্গে একটা আঙুলে লেগে যায়, যার ফলে আমাদের কিন্তু নেল পলিশটা খুবই বিশ্রী দেখতে হয়ে যায়। তো কিভাবে আমরা সেই পায়ের নেল পলিশ পরবো যার ফলে একটা আঙুলের সঙ্গে আরেকটা আঙুলের নেল পলিশ মিশে যাবে না, লেগে যাবে না একটা আঙুলের থেকে আরেকটা আঙুলে। তো আমাদের তার জন্য কিছুই করতে হবে না, নিয়ে নিতে হবে কিছুটা সুতো। তো এই যে সুতোর যে রিলগুলো আছে, এই রিলগুলোর সাহায্যে কিন্তু আমরা নেল পলিশ পরতে পারবো খুব ইজিভাবে। তো তার জন্য কি করতে হবে, এইভাবে ঠিক যেভাবে আমি রিলগুলোকে আঙুলের একটা একটা আঙুলের মাঝখানে মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি, এইভাবেই আপনারা ঢুকিয়ে নেবেন। এইভাবে ঢুকিয়ে নেওয়ার পর আঙুলগুলো অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। ফাঁকা হওয়ার কারণে আমরা কিন্তু খুব সুন্দরভাবে সেফটিভাবে নেল পলিশগুলো পরতে পারছি। তো বন্ধুরা বুঝতে পারছেন আশা করছি, কোনো অসুবিধা হচ্ছে না ভিডিওটা বুঝতে। এইভাবে আপনারা যদি নেল পলিশ পরে নিতে পারেন তাহলে দেখবেন নেল পলিশটা খুব সুন্দরভাবে পরে নিতে পারছেন এবং একটার থেকে আরেকটায় লাগার কোনো চান্স থাকছে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা অনেকটা ছোট্ট হলেও আপনাদের দারুণ কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর কে কোথার থেকে ভিডিওটা দেখছেন আমাকে জানাতে ভুলবেন না, তাহলে আমি তাদেরকে একটু thanks করতে পারবো। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের কিন্তু দারুণ কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো বাই।